কাল করি তো আমাকে তিন মাস ঘুরে ঘুরেছি কতদিন লাগে তোর টাকা দিতে বুঝতেই তো পারছ ভাই বছর কলার আবাদ ভালো হয়নি ঝড়ে দুশো গাছ ভেঙে গেছে ভুয়ালাকেও টাকা দিতে পারছি নি আর কটা দিন দাঁড়িয়ে যাও আমি যেভাবে হোক ম্যানেজ করছি দেখ ভাই সারি ব্যবসার আলিম নিতে ভালো না আমার বউ ছিল আছে আমি তোকে বেশি দিন টাইম দিতে পারবো না দশ দিনের মধ্যে টাকা লাগবে যেখান থেকে পারবি আমার দোকানে গিয়ে আসবি আমি আর টাকা চাইতে আসতে পারবো না

আমাকে শহরে যেতে হবে তুমি শহরে গিয়ে কি করবা ওখানে গিয়ে কোনো ব্যবসা ট্যাবসা করব কলা বেচব তাও তো ভালো দাম পাবো না হলে আর ঋণ শোধ করতে পারবো না তাহলে আমরা কোথায় থাকবো। তোরা বাড়িতেই থাকবে না না আমরা যাব তোমার সাথে তোরা ওখানে কি কি করবি তোদেরকে যেতে হবে না আমি একাই যাব কাজ করতে আমরা একা থাকতে পারবো না যে সে কাছে জেদ করিস কেনে তোর সাথে গেলে বাবুর পড়াশোনার কি হবে শ্রাবণী হ্যাঁ হাসে চাচি কে তাহলে হ্যাঁ কি আছে হ্যাঁ জামাই বাড়িতে হ্যাঁ তা আমাদের হাসটা জামাই কেটেছি না হ্যাঁ একটু মাংস আছে হো হ্যাঁ দেখুন চাচি ও শহরে চলে যাবো বলছে কেনে বাজি শহরে কি করতে যাবে দেশে সেরকম ইনকাম চেনা চাষি কলার দামটা পাসিনি। আসেনি তাই ভাবছি শহরের দিকে গিয়ে ব্যবসা করবো এই শুনে তোমার বৌমা আবার আমার সাথে যাও বলছে ও আবার কি কি করবে বলো কি করবো মানে সংসার তুমি একার নাকি কষ্ট তুমি একটা করবা আমি ওইখানে কি কোনো বাড়িতে কাজ টেস করবো তাহলে শহরের লোকজন ভালো না বাপ আর ওখানে কি থাকবেই বা কোথায় দেখি সবাই যদি যায় তাহলে একটা ঘরটার ভাড়া নিতে হবে আর কতদিন আমরা ভাড়া ফ্ল্যাটে থাকবো বলো তো আমরা নিজের ফ্ল্যাটে কবে শিফট হবো এই তো সকালে এরকম ধরে ফোন করেছিলাম বলল লিফটের শুরু হয়ে গেছে সামনের মাসে আমরা ফ্ল্যাটে উঠতে পারবো এখনো এক মাস আরে এত তারা কিসের এই ফ্ল্যাটে কি ভালোবাসা কম পাচ্ছো নাকি যাও খাবারটা নিয়ে এসো এক মিনিটে স্যার আপনার পার্সেল কত চারশো ষাট টাকা কিপ দ্য চেঞ্জ ওকে স্যার থ্যাংক ইউ স্যার রেটিংটা করে দেবেন শুরু

অচেনা জায়গা অচেনা লোকজন পায়ে পাফলে চলাফেরা করতে পারবি তো এ চিন্তা করো না চাচি কোনো না কোনো রাস্তা ঠিক বেড়ে যাবে এ দেখো এইবার এসে আমি সবারই ঋণ শোধ করে দেবো আর যদি না পারিস কী করবো বলো চাচি এতগুলো গাছ নষ্ট হয়ে গেল সরকারও কোনো ক্ষতিপূরণ দিলো না আমার এদিকে মন টুকে টাকা দিতে হবে সারের দোকানে টাকা দিতে হবে বারবার বাড়িতে এসে অপমান করছে এখন শহরে আমার শেষ ভরসা তোর যা ভালো মনে তাই কর তুমি কোনো চিন্তা করো না যদি কিছু নাই পারি দুই মানুষের খেটে ছেলেটুককে ভালো স্কুলে তো পড়াতে পারবো মেলে তাদের জামা পরলে যা যা যা

আরেফ কে আছে কি হয়েছে বলছি ভাই একটা ঘর ভাড়া লাগবে হয়ে যাবে মাসে দু হাজার ভাড়া পাঁচশো টাকা অ্যাডভান্স লাগবে একটু কম হবে না চলো অন্য কোথাও দেখি এই গোটা এলাকায় আমি ঘর ভাড়া দিই অন্য কোথাও গিয়ে লাভ নেই কি হলো লাগবে ঠিক আছে চলেন পায়খানা ওইদিকে আর একটা ফ্যামিলি আছে ওদের সাথে শেয়ার করতে হবে চলবে তো হ্যাঁ হ্যাঁ বারবার ভাড়া টাড়া চাইতে যেন আসতে হয় ঠিক আছে আর হ্যাঁ আর একটা সাবমিটার বসিয়ে নেবা তুমি ঘরটা ঝাড়টা দিয়ে পরিষ্কার করো আমি বাজার থেকে কিছু খাবার নিয়ে আসছি আমার লাগি একটা কেক লাগবে বাবা ঠিক আছে দি আমার সব কাজ হয়ে গেল আমি বাড়ি গেলাম একটু দাঁড়া শ্রাবণী এই নে রাহেনের বাটির একটু কেক আছে বাড়ি নিয়ে যা ঠিক আছে দিদি হ্যাঁ সমত ভাই আপনার টাকা দিয়ে দেবো আর কত করাবি এক মাস তো পার হয়ে গেল বাড়ি ঘুরতে সেটা পালে গেছে কলা কত করে ভাই আমার কতরে বুঝ চেষ্টা করেন আর কটা দিন দাঁড়িয়ে যান

তাই আমি মাঠে কাটি কলা বেশি আমি চাইনি আমার চাইব পড়াশোনা করি আপনাদের মতন বড় মানুষ হোক আচ্ছা স্যার ভালো পড়াশোনা করে চাকরি পাইলে দশ বারো হাজার টাকা ইনকাম হবে না হ্যাঁ হ্যাঁ এটা ব্যাক করো হ্যাঁ স্যার হ্যাঁ হ্যাঁ এই সাড়ে বারোটার মধ্যে ঢুকে পড়বো দাদা ভালো দেখে দুটো জন কলা দাও তো হ্যাঁ হ্যাঁ দিই

তো তুমি চেনো না এদেরকে সব সময় দাম বাড়িয়ে বাড়িয়ে বলে দেখবে এক্ষুনি দিয়ে যাবে স্যার স্যার এ দাঁড়ান স্যার এই আইলেন স্যার 100 টাকাই দেন দেখলে তো এই সব লোক এইভাবেই মানে হ্যাঁ হ্যাঁ সব বুঝিয়ে দিয়েছি তো কোনো চাপ নেই আসছি আমি আসছি ব্যাক হয়েছে হ্যাঁ স্যার এলেন কত হলো ষাট টাকা হট এত হয় নাকি না ধরো ওই পঞ্চাশ টাকা হবে না স্যার আরে আরে সব হবে স্যার আরে হবে হবে রাখো বাড়ি যায় না তুমি যাও আমি পরে যাবো ঠিক আছে মন খারাপ তিন দিন টাইম তিন দিনের মধ্যে টাকা না দিলে কেস করব বলেছে বাবুকে স্কুলে ভর্তি করাতে পারল না যে নিয়ে এসছিলাম তার কিছুই হয়েছে না যে দাম দিয়ে মাল কিনছি সেই দামই ঠিক মতন উঠছে না আমি অত দিনে শোধ করবো কি করে বলো তো আমার আর কিচ্ছু ভাল লাগছে না তুমি চিন্তা করো না সব ঠিক হয়ে যাবে আমি ও তার কদিন বাদ টাকা পাবো ওই টাকা দিয়ে ঘর মিটিয়ে দেব এখন বাড়ি যাই রান্না বান্না করতে হবে ঠিক আছে বাবুকে শুধু যাও আমার যেতে রাত হবে এ বাবু চ তোর আবার যেতে রাত হবে লে বাবু আম হ্যাঁ হতে ব্যাগ যাব হ্যাঁ হ্যাঁ লিজাস এখন পড়িলে সাবনি তোর লাগি একটা জিনিস আমার লাগি হে কি জিনিস খুলি দেখ দেখ না চুড়ি दाड़ा में पड़ी হ্যাঁ স্যার অ্যাসাইনমেন্ট ফুল রেডি আছে হ্যাঁ ঠিক আছে আমি বাবুকে মেল করে দিচ্ছি আর স্যার কাল কিন্তু শুক্রবার আপনাদের সবাইকে আসতে হবে ম্যামকে সঙ্গে করে নিয়ে আসবেন আচ্ছা ঠিক আছে সরকারেরও দোষ আছে কেন এসব অসহায় মানুষদেরকে সরকার দেখবে না তো কে দেখবি বলো তুমি সেদিনের কথা ভুলে গেলে দশটা টাকার জন্য মানুষটার সঙ্গে কিরকম ব্যবহার করলে ওদেরও সংসার আছে পেট আছে দু মুটু খাবারের জন্য ওরা প্রতিদিন লড়াই করে ওরা চাষ করে বলে আমরা এসি করে বসে খাবার খেতে পাচ্ছি আমাদের উচিত প্রত্যেকটা কৃষককে সম্মান করা থাক থাক তুমি আবার শুরু হয়ে যাও না ওয়েটার বিল নিয়ে এসো ওকে স্যার স্যার আপনার বিল শোনো থ্যাংক ইউ স্যার এটা কি খুব জরুরি ছিল হারে ওটুকু দিতে হয় স্ট্যাটাসমেন্টের একটা ব্যাপার আছে না আর এর বাবু লাগবে না রাখো রাখো আমি টাকা ভাঙি দাও তো মা স্যারকে পয়সা দিতে হবে তারা এই তো এই স্যার আরে থাক থাক রাখো দিদি আমি হয়তো আপনার স্বামীকে ফিরিয়ে দিতে পারবো না কিন্তু কষ্টটা তো ভাগ করে নিতে পারবো রাজুরাবা কখনো চাইনি যে রাজু বড় হয়ে মাঠে চাষাবাদ করুক সে চাইতে তার ছেলে পড়াশোনা করে অনেক বড় জায়গায় পৌঁছায় মানুষের মতো মানুষ হোক আমরা শুধু আপনার সাহায্য করতে চাই তুই না পড়াশোনা সমস্ত খরচ আমরা বহন করব আপনাদের অনেক অনেক ধন্যবাদ আরে আমরা আছি তো কি রাজু স্কুলে যাবি তো